রাষ্ট্রীয় স্যালুট।
দুর্গাপুরের চতুরঙ্গ মাঠে দুর্গাপুর মহকুমা প্রশাসনের উদ্যোগে ৭৫তম প্রজাতন্ত্র দিবস উদযাপন করা হয়। পতাকা উত্তোলন করে কুচকাওয়াজের সূচনা করেন মহকুমা শাসক সৌরভ চট্টোপাধ্যায়, যেখানে উপস্থিত ছিলেন সুমন কুমার জয়সওয়াল সহ প্রশাসনিক আধিকারিকেরাও। তারপর কেন্দ্রীয় বাহিনী এবং রাজ্য পুলিশের দমকল বাহিনীর গান স্যালুট এবং ডগ শো এবং বিশেষভাবে সক্ষম পড়ুয়াদের নিয়ে বিভিন্ন অনুষ্ঠান চলে। এছাড়াও পড়ুয়াদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প তুলে ধরা হয় ট্যাবলোর মাধ্যমে। চলে আদিবাসী নৃত্য। এই কুচকাওয়াজে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ট্রাফিক বিভাগ চলমান গাড়িতে অভিনব সচেতনতা শুরু করেন। ওই গাড়িতেই দুজন মদ্যপ বাইক চালক বিনা হেলমেটে প্রচণ্ড শব্দ করেই বাইক চালাচ্ছে। একজন পৌরকে রাস্তা পার করাতে গিয়েও সমস্যায় পড়তে হয়েছে ট্রাফিক আধিকারিককে। তখনই সেই রাস্তায় মদ্যপ চালকদের হুঁশিয়ারি দিতেই গদা হাতে রাস্তায় নেমেছে স্বয়ং যমরাজ। এই সচেতনতা সকলের মন কেড়েছে।
এবং কর্তব্য হর্স ফায়ারের জন্য অনুমোদন প্রার্থনা। সবাইকে দেখার সুযোগ করে দিন। প্রজাতন্ত্র দিবসের সকালে আমরা ডগ শো দেখব আজকে, তাই আমরা সবাই মিলে যাতে এই অনুষ্ঠানটি অবলোকন করতে পারি। আমাদের চার পাঁচজন হিরো এবং হিরোইনও আছে, সানি, সুইটি বেবি। অসাধারণ। আবারও পরিচয় করে দিই সকলের সঙ্গে।